আপনি কি জানেন নির্মাণ শিল্পে এমন এক প্রযুক্তি ব্যবহার শুরু হয়েছে যা ভবিষ্যতে স্টিলের বিকল্প হয়ে যেতে পারে? শুধু হালকা নয়, জংমুক্ত, টেকসই এবং দীর্ঘমেয়াদে কম খরচ। এই চারটি একসাথে পাওয়া যাচ্ছে এই বিশেষ ধরনের রডে, যার নাম FRP Rebar বা ফাইবার রিনফোর্সড পলিমার। এটিকে অনেকে প্লাস্টিকের রড বলে থাকলেও এর গঠন ও শক্তি সাধারণ প্লাস্টিকের সঙ্গে কোনোভাবেই তুলনীয় নয়। আজকের প্রতিবেদনে জেনে নিন কেন এই FRP রড বিশ্বব্যাপী নির্মাণ প্রকৌশলে এত দ্রুত আলোচিত হয়ে উঠছে। FRP রড আসলে কি? FRP রড হলো এমন এক ধরনের কম্পোজিট উপাদান যা তৈরি হয় গ্লাস ফাইবার, কার্বন ফাইবার, উচ্চ শক্তির পলিমার রেজিন। এগুলোর সমন্বয়ে তৈরি একটি শক্ত, জংমুক্ত, নমনীয় এবং স্থায়িত্ব সম্পন্ন রড, যা প্রচলিত ইস্পাতের তুলনায় 4 থেকে 5 গুণ হালকা, কিন্তু টেনসাইল শক্তিতে অনেক সময় স্টিলের সমান কিংবা বেশি। স্টিলের চেয়ে FRP কেন বেশি আলোচনায়? ১. জংমুক্ত। স্টিলের সবচেয়ে বড় সমস্যা হলো করোশন। পানি, লবণ, আর্দ্রতা এই তিনটির সংস্পর্শে স্টিল দ্রুত নষ্ট হতে থাকে। কিন্তু FRP রডে কোনো করোশন হয় না, কারণ এতে ধাতব উপাদান নেই। ফলে সাগর পার, নদী তীর বা পানির সংস্পর্শে থাকা যে কোনো কাঠামোতে এটি দীর্ঘস্থায়ী। ২. অত্যন্ত হালকা। স্টিলের ওজন যেখানে বেশি, সেখানে সমান শক্তির FRP রড থাকে অনেক হালকা। ফলে সাইটে পরিবহন সহজ, শ্রমিকদের কাজ কম, ফাউন্ডেশন লোড কমে যায়, বড় নির্মাণে এটি সময় ও খরচ দুটি বাঁচায়। ৩. উচ্চ টেনসাইল শক্তি। এই রডগুলো বিশেষভাবে ফেল প্রতিরোধী। স্টিল যেখানে টানা শক্তিতে নির্দিষ্ট সীমার পর ভেঙে যায়, সেখানে FRP রড অনেক বেশি চাপ সহ্য করতে পারে। ৪. রাসায়নিক প্রতিরোধী। রাসায়নিক কারখানা, ট্রিটমেন্ট প্ল্যান্ট, পানির লাইনে ধাতু দ্রুত নষ্ট হয়। FRP রড এসব জায়গায় দীর্ঘ সময় কর্মক্ষম থাকে। তবে কি ভবিষ্যতে নির্মাণ শিল্পে স্টিল পুরোপুরি বাদ পড়বে? এখানেই আসে মূল প্রশ্ন। স্টিলের একটি বড় সুবিধা হলো আগুন প্রতিরোধ ক্ষমতা, আগুনের সীমাবদ্ধতা। FRP রডের রেজিন উপাদান 200 থেকে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পর শক্তি হারাতে শুরু করে, যেখানে স্টিল 500 থেকে 600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত স্থিতিশীল থাকে। অতএব সেতু, সুইমিং পুল, মেরিন স্ট্রাকচার, রাসায়নিক প্ল্যান্ট, এখানে FRP রড দারুণ সফল হলেও উচ্চ আগুন ঝুঁকির ভবনে স্টিল পুরোপুরি বাদ দেওয়া সম্ভব নয়। বিশ্বের কোথায় কোথায় FRP রড সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে? বিশ্বের অনেক দেশে ইতিমধ্যেই ব্যবহার শুরু হয়েছে FRP রডের। কানাডার সেতু নির্মাণ, জাপানের সামুদ্রিক অবকাঠামো, ইউরোপের ব্রিজ ডেক, মধ্যপ্রাচ্যের হাই করোশন এলাকা, যুক্তরাষ্ট্রের সুইমিং পুল ও বেসমেন্ট। এছাড়া সরকারি প্রজেক্টে FRP রডকে engineering কোডের অংশ হিসেবে অনুমোদন দেওয়া হচ্ছে। বাংলাদেশে এর সম্ভাবনা। ভৌগোলিক কারণে বাংলাদেশ আর্দ্র, লবণাক্ততা বেশি, পানি প্রধান পরিবেশ। এ কারণে সেতু, কালভার্ট, নদীর তীর রক্ষা প্রকল্পে FRP রড স্টিলের তুলনায় বেশি টেকসই হতে পারে। তবে বহুতল ভবনে ব্যবহার করা হবে কিনা তা নির্ভর করবে ভবিষ্যতে নির্মাণ কোড, পরীক্ষা এবং প্রকৌশল ডিজাইনের ওপর।
FRP rod কোনো সাধারণ প্লাস্টিক নয়, এটি আধুনিক কম্পোজিট প্রযুক্তি, যার ওজন কম, শক্তি বেশি, জং হয় না, রক্ষণাবেক্ষণ কম, পানি ও রাসায়নিক প্রতিরোধ ক্ষমতা বেশি। স্টিলকে সম্পূর্ণভাবে প্রতিস্থাপন এখনই সম্ভব নয়, কিন্তু নির্দিষ্ট ক্ষেত্রে এটি ভবিষ্যতে নির্মাণ শিল্পে এক বিশাল পরিবর্তন আনতে যাচ্ছে।